Hello my family, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো। আজকে আর একটি সুন্দর ছোট্ট ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর ভালোবাসা। আমি সুস্মিতা, আজকে শুরু করছি নতুন আর একটা ব্লগ। সবাই পাশে থেকো, সাথে থেকো, আর ব্লগটা ভালো লাগলে অবশ্যই লাইক করো আর কমেন্ট করো। তো এখন সকাল ছটা বাজে, আর আমার তো সকালবেলা প্রথমে ডিউটি হলো রান্নাঘরে, কারণ বারো মাসে আমার এই ডিউটিটা থাকে। তোমরা জানো, তোমরা যারা আমার ব্লগ দেখো। তো সকালবেলা ঘুম থেকে উঠতে তো ইচ্ছে করেই না, কিন্তু কষ্ট করে উঠতে হয়। তো বড়মশাই ওঠে সাড়ে পাঁচটায়, তারপর আমি উঠি ছটায়। তারপর দেখো উঠে এই যে রান্নাঘরে চলে এসেছি, আর এই যে টিফিনটা রেডি করলাম। তো আজকে সুন্দর একটা টিফিন করে দিলাম। তো আজকে বেগুনের একটা সুন্দর ডিম দিয়ে রেসিপি করে সেটা দিয়েই ছেলেকে টিফিন দিয়ে দিলাম। আর আজকে সকালবেলাটা দেখো একদম চারিদিকে কুয়াশায় ঢাকা, মানে এখনও রৌদ্র তো ওঠেইনি, তো আজকে মনে হচ্ছে রৌদ্র উঠবেও না। তো দেখো ওরা রেডি হয়ে গেছে। আর এত ঠান্ডা পড়েছে কি বলবো, প্রচণ্ড ঠান্ডা পড়েছে কয়েকদিন থেকে আমাদের এখানে একদমই রৌদ্র নেই। আর কি বলো তো, রৌদ্র না থাকলে ভালো লাগে না, প্রচণ্ড ঠান্ডা পড়েছে, আর এক নাগাড়ে এত ঠান্ডা ভালো লাগে না। তো রাত্রিবেলা ঠান্ডা হোক, দিনের বেলা রোদ হোক, তাহলে ভালো লাগে। দিনের বেলা জামা কাপড়গুলো শুকানো লাগে, তো জামা কাপড়গুলো কয়েকদিন ধরে শুকোচ্ছে না। তারপরে দেখো এদিকে দেখো এখনও রাস্তায় কিন্তু লোক নেই, আর শীতের দিনে সবাই একটু দেরি করে ওঠে। তো এখন দেখো বাজে সাতটা ঘড়িতে। তো যাই হোক, ছেলে চলে গেল স্কুলে। তো এখন চলো ঘরের কাজগুলো সারি। তো ঘরের দেখো অনেক কাজ, আর সংসারের কাজ তো শেষই হয় না, যতই করো সারা দিন রাত সংসারের কাজ কিন্তু শেষ হয় না। একটা আজকে কাজ করবে, কালকে আর একটা হাজির হয়ে আছে। তো দেখো এই যে আমি কিন্তু এভাবেই কাজ করি এখন। এই যে এই ঘরে এখন আমরা শোয়া শুরু করেছি, তো এখন এই ঘরটা থেকেই কিন্তু আমার বিছানাপত্র গোছানো শুরু হয়। আগে তো ওই ঘরে শুয়েছিলাম, তো তখন তোমরা দেখেছিলে যে ওই ঘরের বিছানাপত্র দিয়ে আমার কাজকর্ম শুরু হয়। তো এখন এই ঘরটা অগোছালো হয় বেশি। তো আগে খুব সুন্দর এই ঘরটা সাজানো গোছানো ছিল, কিন্তু এখন আর থাকে না। তো দেখো এই যে ব্ল্যাঙ্কেট। আর এখন কি বলো তো, শীতের দিনে একটু জামা কাপড় বেশি হয়, ভাঁজ করতেও অনেক সময় লাগে, ধুতেও অনেক সময় লাগে। আর কি বলো তো, বিছানা ভর্তি জামা কাপড় থাকে, বিছানায় ব্ল্যাঙ্কেট, তারপরে বালিশ, অনেক কিছু রাখতে হয়। তো বিছানাটা পরিষ্কার করলাম, সঙ্গে সঙ্গে কি করলাম বলো তো, খাটটাও পরিষ্কার করলাম। আর আমি দেখো এদিকে রান্নাও করছি, এদিকে কিন্তু ঘরের কাজগুলো সারতেছি। তো এভাবে কাজ না করলে কিন্তু হবে না। তো অর্ধেক রান্না করে রাখলাম, বাকি অর্ধেক রান্না পরে করতে হবে।
তো দেখো গতকাল রাত্রিবেলা একটা ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছি, এত ঠান্ডা পড়েছে আর এই বিছানাটা না এখন আর শুতে ইচ্ছে করে না। তো এই যে কালনের যে প্লাস্টিকটা সেটা কিন্তু আমি তুলে দেই নেই, আর সেই জন্য কি হয় বিছানাটা সরাসরি হয়, উপরে যে বেড কাভারগুলো পাড়া আছে সেগুলো কিন্তু সরে যায়, আর এখানে কিন্তু একদমই আরাম লাগে না। তো সেই জন্য আজকে কি করলাম, এই যে প্লাস্টিকটা যে আছে সেটা কিন্তু ছিঁড়ে গেছে আর একটা শব্দও করে কেমন, তো সেই জন্য এই যে প্লাস্টিকটা তুলে ফেললাম। তো কয়েকদিন ধরে ভাবছি এই বিছানাটা একদম শুতে ইচ্ছা করে না, একটু আরাম নেই, তারপর প্লাস্টিকের একটা শব্দ হয়। তারপর দেখো এটা তুলে ফেলে দেওয়ার পর আর এখন কিন্তু কালনটা সরাসরি হয় না, যে জায়গায় রেখেছি সেই জায়গায় আছে। তো এতদিন আমরা কালনের উপরে প্লাস্টিক না তুলে ভুলে করেছি। তো দেখো আজকে কিন্তু আরও কাজ বেশি হলো, একবার তো সকালবেলা ঘর ঝাড় দিয়েছি, তো আরও একবার ঝাড় দিতে হবে। তো কতগুলো প্লাস্টিক হয়েছে দেখো। তো বরমশাইকে বললাম এগুলো নিয়ে যাও, আমি এখন ঘরগুলো ঝাড় দেবো, ঝাড় দিয়ে সকাল সকাল আজকে সব কাজ সারবো। আর কি বলতো, আলসেমি করলে কিন্তু আলসেমি হয়, মানে সকালবেলা যদি আমরা ঘুম থেকে ওঠার পরে কাজে না ধরি তাহলে কিন্তু শরীরটা আরও অলস হয়ে যায়। সেই জন্যে আজকে বলেছি যে সকালবেলা ঘুম থেকে উঠেছি তো অনেক কষ্টে, কিন্তু ওঠার পরে আজকে ভেবেছি যে সংসারে যত কাজ আছে সকাল সকাল সারবো। আর যেহেতু ঠান্ডার দিন এখন, আর ঠান্ডার দিনে না কাজ ফেলে রাখতে ভালো লাগে না, তো স্নান করার আগেই সব কাজ সারতেছি। আর একটা কথা কি বলতো, ঠান্ডার দিনে কিন্তু কাজ করে খুব মজা। গরমের দিনে কাজ করলে যেমন হাঁপিয়ে যাই, ক্লান্ত হয়ে যাই, আর ঠান্ডার দিনে কাজ করলে কিন্তু ভালোই লাগে, কাজ করলে শরীরটা গরম হয়। তো গরম লেগেছে, এত কাজ করলাম না, ঘর মুছলাম আর তাড়াতাড়ি করে সব সারতেছি। তো গরম লেগেছে সেই জন্য হাউস কোটটা খুলে রেখে দিয়ে এই যে বাইরে চলে এসেছি। তো বাইরেটাও ঝাড় দিলাম। তো দেখো রাস্তাটা না এত নোংরা করে সবাই। আর কি বলতো দেখো আমাদের যে বাইরের রাস্তাটা ঝাড় দিলে পুরো রাস্তাটাই ঝাড় দিতে হয়, তো অনেকটা সময় লাগে, একদম ঝাড় দিয়ে ওই যে সামনে জমিতে ফেলে দিতে হয় নোংরাগুলো, আর এদিকে ফেলার তো একদমই জায়গা নেই, সেই জন্য অনেকটা দেরি হয়। তো বাইরে ঝাড় দিলাম, তারপরে বাইরে একটু জলও দিয়ে দিলাম। আর এখন বাজে মনে হচ্ছে আটটা, তো আটটা মতো বাজে, কাজ করতে করতে এক ঘন্টা হয়ে গেল। আর সময় কিন্তু বসে থাকে না, সময় কিন্তু সময়ের কাজ করে। তো আমরা কিন্তু মাঝে মাঝে হ্যাসকারি করি আর ঢিলেমি দিই, সেই জন্য কিন্তু আমাদের কাজগুলো পিছিয়ে যায়। তারপর বাইরে ঝাড় দিলাম, তারপরে জল দিলাম, বাইরের কাজ শেষ, ঘরের কাজও শেষ। তো এখন এই যে ছাদের উপরটা ঝাড় দেবো, আর ছাদের উপরটা ঝাড় দিয়ে পরিষ্কার করে তারপরে যাব স্নানে।
তো বন্ধুরা জানো তো এই মাসে এত বিয়ে হচ্ছে, তো প্রথমে ভাবলাম আমাদের একটা বিয়ের নেমন্তন্নও নেই, কিন্তু এখন দেখো একদিনই তিনটে বিয়ের নেমন্তন্ন। তো কোথায় যাব আর কোথায় যাব না, তো এই ভেবেই একদম টেনশনে আছি। তিনটে বিয়ে কোথায় যে যাব, তো সব নিজেদের বিয়ে। তো তারপরে কি হয়েছে, একটা সমস্যাও হয়েছে জানো তো, বিয়েতে যেতাম কিন্তু বিয়েতে আর যাওয়া হবে না একটাই কারণ, ছেলের আবার পরীক্ষা শুরু হয়ে যাবে তেরো তারিখ থেকে, আর পনেরো তারিখই বিয়ে, তিনটে বিয়ে। তো পরীক্ষাটা না থাকলে তবু যাওয়ার চেষ্টা করতাম, কিন্তু যাওয়া হবে না। তো আমার একটা বোনের বিয়ে, তারপরে একটা দেওরের বিয়ে, তারপর আমাদের বাড়ির পাশে মানে আমরা যেখানে থাকি সেখানে একটা বিয়ে আছে, সেটা হলো আমার হাজব্যান্ডের কলিগের মেয়ের বিয়ে। তো সেখানে তো যেতেই হবে, সেখানে পাশে। তো দেখো স্নানটা সেরে আসলাম, এসে কিন্তু এখন এই যে পুজোটা দিয়ে দিচ্ছি। তো পুজোটাও সকাল সকাল আজকে আমার হয়ে গেল। আর পুজো দেওয়া হলে না সংসারে সব থেকে বড় কাজটাই মনে হয় হয়ে যায়। তো পুজো শেষ, তারপর দেখো স্নান করে রেস্ট করে তারপরে এই যে দুপুরবেলা আবার একটু রান্না করছি। তো আজকে দুপুরবেলা আবার কি বানাচ্ছি বলো তো, বরমশাই বাজার থেকে চিকেন নিয়ে এসেছে। তো এখন এই যে স্কুল থেকে আসার সময়ও হয়ে গেছে, তো তার আগে আমি গরম গরম ভাত করলাম আর গরম গরম বেগুন ভাজা করলাম। কারণ সকালবেলা যে রান্নাটা করি না, সেই ভাতটা না দুপুরবেলা আর খাওয়া যায় না, এত ঠান্ডা হয়ে যায়। আর ঠান্ডার দিনে গরম গরম খেতেই ভালো লাগে। আর আমার ফ্রিজে দেখো একদম সবজি রেখে ফ্রিজ একদম ভর্তি হয়ে গেছে, জায়গায় নেই। তো অনেক চাপাচাপি করে এই যে সবজিগুলো রেখে দিলাম। তো বাজার থেকে যেদিন আমাদের সবজি নিয়ে আসা হয় সেদিন কিন্তু অনেকটা সবজি আসে, আর সবজিগুলো বাইরে রাখলে নষ্ট হয়, যেহেতু হিসাব করে চলতে হয় সেই জন্য সবজিগুলো আমি বাইরে রাখি না। তো অনেকেই বাইরে রাখে, বলে এখন শীতের দিন ফ্রিজে রাখতে হয়, তো আমি কিন্তু ফ্রিজেই রেখে দিই, তাহলে সবজিগুলো ভালো থাকে আর নষ্টও হয় না। আর যেহেতু আমরা প্রতিদিন এতগুলো সবজি একদিনে বা দুই দিনে শেষ করতে পারবো না, সেই জন্য আমি কি করি ফ্রিজে একদম সুন্দর করে প্যাকেট করে রেখে দিই। তারপর দেখো কতগুলো ফল নিয়ে এসেছে। তো বন্ধুরা দেখো রান্না শেষ, রান্না শেষ হয়ে গেল। আর গরম গরম চিকেনটা একদম কষা কষা করে ধনেপাতা দিয়ে করেছি। ধনেপাতা দিয়ে চিকেনের টেস্টটাই কিন্তু অন্যরকম হয়। তো বন্ধুরা একটা কথাই বলে না যে রাধে সে চুলো বাঁধে, এটা কিন্তু ঠিক কথা। যে রাধে সে চুলো বাঁধে, যে পারে সে সব পারে। তো আমি দেখো এই যে সংসারের সমস্ত কাজকর্ম একা হাতে করি, তারপর বাইরেও কিছু কিছু কাজ একা হাতেই সামলাই, তারপর বাইরে আমি একটা কাজ করি, সেটা করেও কিন্তু নিজে হাতে সংসারের সমস্ত কিছু সামলাই। তো দেখো আজকে তোমাদেরকে একটা নতুন জিনিস দেখাবো। ওই যে বললাম গতকাল রাত্রেবেলায় যে ব্ল্যাঙ্কেটটা নিয়ে এসেছি, তো অনেক সুন্দর কিন্তু ব্ল্যাঙ্কেটটা, আর এটা কিন্তু বেশি দাম দিয়ে নিয়ে এসেনি, চার কেজি ওজনের। তো আমাদের একটা মোটা ব্ল্যাঙ্কেট আছে আর বাকি ব্ল্যাঙ্কেটগুলো পাতলা, তো সেই জন্য এই ব্ল্যাঙ্কেটটা গতকাল নিয়ে এসেছি। এত ঠান্ডা পড়েছে না, সেই জন্য ব্ল্যাঙ্কেটটা নিয়ে আসলাম। তো ব্ল্যাঙ্কেটটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তারপর দেখো দুটো পার্সেলও এসেছে, তো পার্সেল দুটো ভাবলাম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো একটাতে দিয়েছি শ্যাম্পু, শ্যাম্পুটাও এসেছে, এই যে দেখো শ্যাম্পু। আর একটাতে আছে ছেলে যে পাউডারটা খায় সেই পাউডারটা অনলাইন থেকে অর্ডার করতে হয়, তো সেটা এসেছে। তো আমাদের কি হয় বলো তো, সংসারের কুড়ি তারিখের মধ্যে সংসারের যাবতীয় যেগুলো জিনিস দরকার সেগুলো কিন্তু কেনা হয়ে যায়। তো সংসারের খরচাটাও দেখো, এই যে বাজার খরচাটাও চলে এসেছে। তো আজকে এগারো তারিখ, তো এগারো তারিখের মধ্যে এই যে গালামাল বাজারটা করা হলো, আর বেশি কিছু করা হয়নি, এবার অল্প করে হিসাব করে করা হয়েছে, যেহেতু সামনে বিয়ে টিয়ে আছে। তো একটা কথা বললাম না যে রাধে সে চুলো বাঁধে, তো যে ভাঙতে পারে সে কিন্তু গড়তেও পারে। তো একটা মেয়ে চাইলে কিন্তু সব কিছু করতে পারে, চাইলে গড়তেও পারে, আবার চাইলে কিন্তু একটা ভাঙা সংসারও সুন্দর করে জোড়া লাগিয়ে গড়তে পারে। তো এই যে এই মাসে অল্প বাজেটের মধ্যে বাজার করলাম, তো যেগুলো আর কি দরকার শেষ হয়ে গেছে সেগুলোই নিয়ে আসলাম।